একটার পর একটা ভাইরাল হচ্ছে ভিডিও, যেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরছে। দেখুন, যেই ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সৌরভ পাল। নবীন বরণের মঞ্চ এবং সেই মঞ্চে দাঁড়িয়ে উপদেশ সৌরভ পালের। কি উপদেশ দিয়েছেন তিনি আগে শোনাই।
Not only metamorphosis, but the R G Kar Medical College is truly reincarnated by our inspiration, our motivation, our beloved
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন happy bright skin.
Principal Professor Doctor Sandip Ghosh. তোমাদেরকে বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো, যারা আরজিকর মেডিকেল কলেজে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের এই সাড়ে পাঁচ বছরের লাইফটা এমন ভাবেই এনজয় করো যেন বাকি লাইফটা এই সাড়ে পাঁচ বছরকে মিস করবে। আর অবশ্যই খেলাধুলা করবে, পড়াশোনা করবে, দাদাগিরি করবে, দিদিগিরি করবে, কিন্তু অবশ্যই পড়াশোনাটা করবে। কারণ আমাদের লাইফ, আমাদের সবার ফ্যামিলির হেলথ ইস্যু আমাদেরই কলিগ, সিনিয়র, জুনিয়র তোমাদের উপর ডিপেন্ড করছে, তাই পড়াশোনাটা অবশ্যই করবে। শেষে আজকে উপস্থিত সমস্ত ডিগনিটারিজ, আমার স্যার এবং ম্যাডামদের আমার প্রণাম জানাই। আর মেটামরফোসিস অর্গানাইজিং কমিটির চেয়ারপারসন আর সিআর কনভেনার সুদীপ সৌর্যের বিশাল বড় কমিটি, ষাট জনের কমিটি, আমি দেখে খুব খুশি সবাইকে। ইনফ্যাক্ট কুণাল, হেমা, শ্রীমন্তী, তাছাড়া যে সমস্ত সিনিয়রদের গাইডেন্স এই প্রোগ্রামটা হতো না, আশিস, অভিষেক, সুমন, মাঝি, বিশ্বদীপ, আয়ুশ্রী, মহুয়া, এমনকি আমার প্রিয় ভাই ডক্টর রোহন কুন্ডু।
শুনলেন আপনারা বক্তব্য। নবীন বরণের মঞ্চ এবং সেখানে দাঁড়িয়ে পড়াশোনার পাশাপাশি দাদাগিরি এবং দিদিগিরি করবার উপদেশ সৌরভ পালের। আরজিকর হাসপাতালে পুনর্জন্ম নাকি দিয়েছেন সন্দীপ ঘোষ, সে বক্তব্য রাখতে দেখা যায় সৌরভকে। সন্দীপ ঘোষেরও ভূয়সী প্রশংসা করলেন এই সৌরভ পাল। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য এই সৌরভ পাল, যার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল, যদিও এই ভিডিওর সত্যতা রিপাবলিক বাংলা যাচাই করেনি। তবে মুখ্যমন্ত্রী মনোনীত পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য ডক্টর সৌরভ পাল কি করে হতে পারেন কেবলমাত্র ঘনিষ্ঠতার কারণেই? কারণ সবথেকে বড় বিষয় যে এই কাউন্সিলের যারা সদস্য হন তারা যথেষ্টই বিশেষজ্ঞ পর্যায়ে পৌঁছানোর পরই তারা এই সদস্য পদ পান, কিন্তু একজন জুনিয়র চিকিৎসক তিনি কিভাবে এই রকম একটি গুরুদায়িত্ব সামলাতে পারেন তা নিয়ে প্রশ্ন। একই সঙ্গে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ সৌরভ পালের বিষয়ে আরো একাধিক তথ্য সামনে আসছে। বিশাখা,
সেই সঙ্গে তিনি যখন নবীন বরণে দাদাগিরি দিদিগিরির পরামর্শ দিচ্ছেন একজন মেডিকেল কাউন্সিলের সদস্য হয়েও, যাকে কিনা মনোনীত করেছেন খোদ মুখ্যমন্ত্রী, সেই জায়গা থেকে প্রশ্নটা উঠছে, প্রশ্ন তুলছেন, এরকমই প্রশ্ন তুলছেন চিকিৎসক রৌনক হাজারী। শুনুন কি বলছেন তিনি।
সৌরভ পাল অনেক জুনিয়র একজন ছিল বা এখনও আছে। আমাদের রাজ্য মেডিকেল কাউন্সিলে ও কিন্তু সরকারের দ্বারা মনোনীত সদস্য। আমাদের প্রশ্ন এটা এসেছিল, সরকারের দ্বারা মনোনীত কিভাবে রাজ্য মেডিকেল কাউন্সিলে হতে পারে? কারণ মেডিকেল কাউন্সিল আমাদের চিকিৎসকদের নির্ণায়ক বডি, আমাদের চিকিৎসকদের বিচার হয় সেখানে। এবার অনেকেই সেখানে ভোটে দাঁড়াতে পারেন, জিততে পারেন, কিন্তু সরকার যাদের মনোনীত করে ইউজুয়ালি তার খুব সিনিয়র প্রাজ্ঞবিজ্ঞ ডাক্তার, এই ফ্যাটার্নিটির খুব চেনা জানা নাম হন। সেখানে এই একটা অপেক্ষাকৃত অনামী ছেলে, এবং শুধু মেডিকেল কাউন্সিলই নয়, তারপরে তাকে হচ্ছে ফার্মাসি কাউন্সিলেরও দায়িত্ব দেওয়া হয় রাজ্য সরকার থেকে। এটা আমাদের ভাবাচ্ছে।
যে কাউন্সিলে চিকিৎসকদের নির্ণায়ক ভূমিকা নেওয়া হয় বা যেখানে তাদের বিচার হয়, সেখানে কি করে এরকম একজন জুনিয়র চিকিৎসককে নিয়ে যাওয়া হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন তুলছেন চিকিৎসক হাজারি। এবং তার পাশাপাশি চিকিৎসক সঞ্জীব বন্দ্যোপাধ্যায়, তিনি এই বিষয় নিয়ে ঠিক কি বলছেন শুনুন।
পুনর্জন্মের যে কথাটা বললেন, নিশ্চয়ই তো পুনর্জন্ম দিয়েছে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। তার কারণ হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের নাম আজকে সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ জেনে গেছে। আরজিকর মেডিকেল কলেজে এর আগে এরকম নারকীয় ঘটনা কখনো ঘটেছে বলে জানা যায় না। এমনকি কোনো মেডিকেল কলেজেই কোনো চিকিৎসারত একজন ডাক্তার মারা গেছেন এবং রেপড হয়েছেন, এই ঘটনা ঘটেনি। কাজেই সন্দীপ ঘোষের আমলে আরজিকরের যে পুনর্জন্ম হয়েছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। সৌরভ পালের বিষয়ে যদি আপনি বলেন, বারবারই একটা কথা বুঝতে হবে যে সৌরভ পাল একজন অত্যন্ত জুনিয়র একজন চিকিৎসক। এই রকম একজন চিকিৎসক হঠাৎ করে এতটা মাতব্বর হয়ে ওঠে তার একমাত্র কারণ সন্দীপ ঘোষ যদি আরজিকরের এক নম্বর মাথা হয়, দু নম্বর মাথা হিসাবে কাজ করতো এই সৌরভ পাল। এবং যত রকম বেআইনি দুর্নীতি চলতো তার মূল চক্রী ছিল এই সৌরভ পাল। সুতরাং সে তো বলবেই, কারণ সন্দীপ ঘোষের হাতে যা যা পৌঁছাতো তার একটা ভাগ এই সৌরভ পালের কাছে আসতো, তাকে এর কথা বলতেই হবে।
যেখানে সন্দীপ ঘোষ সৌরভ পালের মধ্যে অশুভ আতাতের কথা প্রত্যেকে বলছেন, অভিযোগ করছেন, সেই জায়গা থেকে আরজি করে দাদাগিরির পরামর্শ চিকিৎসক সৌরভ পালের। শাসক ঘনিষ্ঠ প্রভাবশালী চিকিৎসক সৌরভ পাল, এমনই অভিযোগ। সৌরভ পালের সঙ্গে যোগাযোগ করে রিপাবলিক বাংলা। ভিডিওটি দু তিন বছরের পুরনো বলছেন সৌরভ। পড়ুয়াদের সাহায্য ও পড়াশোনার উপদেশ দিয়েছি, অধ্যক্ষের নাম করতে হয় সেই হিসেবেই বলেছি। সন্দীপ ঘোষের সঙ্গে ছাত্র শিক্ষক সম্পর্ক, টেন্ডার দুর্নীতি সম্পর্কে কিছুই জানতাম না, রিপাবলিকে এক্সক্লুসিভ জানালেন সৌরভ পাল। কি জানিয়েছেন রিপাবলিককে শুনুন।
পাল কথা বলছেন?
হ্যাঁ, আপনি?
আমি তুলিকা কথা বলছিলাম রিপাবলিক বাংলা থেকে।
হ্যাঁ, বলুন।
আহ, একটা আহ, অভিযোগ হচ্ছে একটা আহ, যে নবীন বরণের যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামে আপনি এটা বলেছেন যে আহ, সন্দীপ আহ, ঘোষ যখন এখানকার অধ্যক্ষ ছিলেন, মানে আরজিকর হাসপাতালের অধ্যক্ষ ছিলেন, সেই সময় তিনি আরজিকরকে পুনর্জন্ম দিয়েছেন। পুনর্জন্ম দিয়েছে মানে কি কি কাজ করেছেন যদি একটু বলেন।
মানে এইটা
মোস্ট প্রবাবলি আপনি যেটা কোট করছেন মনে হচ্ছে দু তিন বছর আগেকার ঘটনা বলছেন।
আচ্ছা,
হ্যাঁ, মনে হচ্ছে দু তিন বছর, মানে আমি লাস্ট ইয়ার ফ্রেশার্স বা তার আগের বছর ফ্রেশার্সে কলেজে প্রোগ্রামে যাইনি, এটা কনফার্ম আমি। হ্যাঁ, একটা অ্যাডমিনিস্ট্রেশনের যে কাউকে যে কোনো জায়গাতেই কথা বলতে গেলে এই ধরনের কথা জেনারেলি সবাই বলে।
দু হাজার একুশ সালে তো অলরেডি তার বিরুদ্ধে টেন্ডার স্ক্যাম বা টেন্ডার।
না, সেটা এখন আমরা জানতে পারছি, আমরা তো সেগুলো জানতে আমাদের জানা সম্ভব নয়। আমরা যেটা কলেজের আউটকাম বাইরে দেখতাম সেইটা দেখে, আর এটা আজকে আরজিকরে থেকে যদি বলেছি, এটা যদি আমাকে কখনো অন্যান্য মেডিকেল কলেজ, ধরুন এনআরএস হোক, মেডিকেল কলেজ হোক বা পেরিফেরির কোনো কলেজে দাঁড়াতে দাঁড়িয়ে বলতে বললেও একই কথাই বলতাম যে এই কলেজ খুব উন্নতি করেছে, এই কলেজের প্রিন্সিপাল, নতুন যে অ্যাডমিনিস্ট্রেটর যারা রয়েছেন তারা খুব ভালো কাজ করছেন।
আপনি একজন চিকিৎসক হয়ে বলছেন যারা পড়াশোনা করতে আসছে তাদেরকে বলছেন যে দাদাগিরি করুন, দিদিগিরি করুন, মানে এটা আপনি তাদেরকে উপদেশ দিচ্ছেন, মানে এটা কেন?
না, এই এই যে ভিডিওটা, না না না, এই দেখুন, আমি বুঝতেই পেরেছি আপনারা কোথা থেকে কোট করছেন, এটা দু তিন বছর আগের ভিডিও।
মানে পড়াশোনা করতে হুম
মানে দাদাগিরি দিদিগিরির সেন্সটা একদমই নেগেটিভ সেন্সে ধরার কোনো প্রয়োজন নেই।
হুম
দাদাগিরি দিদিগিরি আমাদের কলেজ লাইফে যেটা দাঁড়ায়, যে স্টুডেন্টদেরকে হেল্প করা, বই দিয়ে দেওয়া, কোশ্চেন মার্ক করে দেওয়া, এইগুলো আমরাও আমাদের সিনিয়রদের থেকে পেয়েছি। হ্যাঁ, কিন্তু দেখুন তারপরে বলেছি যে অবশ্যই পড়াশোনাটা করুন, পড়াশোনা না করলে আমরা আমাদের ডাক্তাররা নিজেদেরকে হেল্প করতে পারবো না, এই কথাগুলোও বলেছি। দেখুন, আমি যদি ব্যক্তিগত এটা কমেন্ট করি, মানে যে অভিযোগগুলো আপনারা বলছেন যে দু বছর দু তিন দুবার তিনবার ধরে অভিযোগ উঠেছে, অভিযোগগুলো আমি শুনেছি, কিন্তু উনি এই ধরনের মানে টেন্ডার বা ফিনান্সিয়াল এই পার্টগুলো আমরা স্টুডেন্টরা সত্যি কেউ, মানে আপনি যাকে হোক বলতে বলুন, কেউ বলতে পারবে না যে এই ফিনান্সিয়াল পার্টে স্টুডেন্টদের কি আছে।
তা কখনো শুনেছেন?
অভিযোগগুলো শুনেছি, সবাই শুনেছে, আমিও জানি যে এই ধরনের অভিযোগ রয়েছে। এইগুলো তো সবটাই অ্যাডমিনিস্ট্রেটিভ বা ওই assistant super, deputy super, super, মানে এই লেভেলে থাকে। এইগুলো কতটা সত্যি, কোনটা সত্যি কোনটা মিথ্যা, এত অভিযোগ আছে, এটা আমাদের পক্ষে বলা খুব ডিফিকাল্ট।
এবছরে পনেরোই আগস্টে যে রেড রোডের যে প্যারেড, সেই প্যারেডের দায়িত্বে আপনি ছিলেন।
হুম
সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বলেই যেটা উঠছে অভিযোগ, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বলেই কি আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল?
না, একদম নয়, একদমই এটা ভুল কথা।
আমি আপনাকে বলি, রেড রোডের প্যারেডে একটা লিস্ট বা একটা অর্ডার আপনারা দেখেছেন যেটা নিয়ে বলছেন যে আমার নাম আছে, আমি দায়িত্ব পেয়েছি। এটা ছাড়াও আরও ডাক্তার, মানে ওই লিস্টটাতে thirty eight to forty exactly আমার কাউন্ট মনে নেই, বা থার্টি ফাইভ টু ফর্টি এরকম নাম্বার অফ ডক্টরসের নাম বা লিস্ট রয়েছে, যেখানে দেওয়া আছে তিনজন আমাদের ডাক্তারদের নাম, যাদেরকে লেখা আছে actually officials but not official. আমরা এই গ্রুপটার জন্য একটু কোঅর্ডিনেটর হিসেবে বলেছিলেন বলেছিলেন যে তোমরা এতজন ডক্টর তো, মানে এটা স্বাস্থ্য ভবনের অর্ডারেই তো দেখতে পেয়েছি আমরা, যে আপনারা এই এত স্টুডেন্টদেরকে বা এত যে ডাক্তাররা আসবে তাদেরকে একটু কোঅর্ডিনেট করবেন।
কে বলেছিলেন?
এটা ছাড়াও আরও ডাক্তারদের লিস্ট আছে, আরও নার্সদের লিস্ট আছে, আরও স্বাস্থ্যকর্মীদের লিস্ট আছে যারা পনেরোই আগস্ট প্যারেডে অংশগ্রহণ করেছে, বুঝলেন?
আচ্ছা, আর নয়ই আগস্ট ভোরবেলায় সাড়ে পাঁচ মানে সাড়ে পাঁচটার সময় প্যারেডে যোগ দেওয়ার কোনো নির্দেশ ছিল? সেই সময় মানে আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ, নয় আগস্ট ভোরবেলায়, ভোরবেলাতেই ওই দিন ফার্স্ট রিহার্সাল ছিল আমাদের প্যারেডের।
হুম।
হ্যাঁ, তো ওই সেই দিন অবশ্যই যোগ দেওয়ার নির্দেশ ছিল এবং আমাদের মিটিং পয়েন্ট ছিল এসএসকেএম, আমরা সবাই এসএসকেএম এ গিয়ে মিট করি।
আচ্ছা, তারপরে আপনি আপনারা রেড রোডে যান।
হ্যাঁ, আমি এসএসকেএম থেকে গভর্নমেন্ট অফ হেলথের ট্রান্সপোর্টেই আমরা রেড রোডে যাই।
চিকিৎসক।